Gopal Karmakar vlog video. আজকে আমি আছি কলকাতা, কুচবিহারে কলকাতা বাজার। তো এখানে আছে, এখান থেকে আমি গাড়িতে উঠবো। তো আমার সঙ্গে আছে আমার মা বাবা। তো আমার ভিডিওটা এখান থেকে শুরু। মাকে ডাক্তার দেখাতে এখানে এসেছি কুচবিহারে। তো ভিডিওটা ভালো করে দেখতে থাকুন। আমার সঙ্গে মা বাবা আছে, আমরা একসঙ্গে এখান থেকে গাড়িতে উঠে যাবো। দেখুন, আমার সঙ্গে মা আর বাবা আছে। মার শরীরটা বেশি ভালো না, এখান থেকে ডাক্তার দেখাবো। তো মা আমি একসঙ্গে যাবো। তো গাড়িটা এখনো আসে না, তো গাড়িটা আসলে এখান থেকে উঠে আমার গাড়ি দিয়ে ডাক্তারের কাছে যাবো। তো ভিডিওটা ভালো দেখে থাকুন, অনেক সুন্দর ভিডিও হবে। ফুল কুচবিহার টাউনটা আপনাদেরকে দেখাবো। কুচবিহার টাউনটা অনেকই সুন্দর। দেখুন, দেখতে পাচ্ছেন, আমরা অলরেডি আমরা কিন্তু যাই আছি। তো ভিডিও দেখুন, এটা হলো তোমার মদন মোহন বাড়ি, ঠিক আছে, কুচবিহার মদন মোহন বাড়ি। তো জায়গাটা দেখতে অনেকই সুন্দর, কেননা আমি ভালো করে ভিডিওটা দিতে পারছি না, কেননা গাড়ির ভিতরে আছে। আর অ্যাকচুয়ালি মার শরীরটা খারাপ, তার জন্য আমি ভিডিওগুলো মানে স্যাম্পলভাবে করছি। তো তোমাদের ভিডিওটা দেখতে থাকুন, তোমাদেরকে অনেকই ভালো লাগবে, কারণ সুন্দর ভিডিও। তো আমি নেক্সটে আরও ভালো করার চেষ্টা করবো তোমাদের, যাতে ভিডিওটা দেখলে ভালো লাগে অনেকই। তো অলরেডি আমরা ভিতরের দিকে এসে গেলাম মাকে নিয়ে ডাক্তার।